বৃহস্পতিবার সাত সকালে সাতশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে গজরাজ। ডুয়ার্সের গরুমারা জঙ্গলের বুক চিরে বেরিয়ে যাওয়া বাতাবাড়ি লাটাগুড়ির মাঝে গ- গজরাজকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। সাত সকালেই এই রাস্তা দিয়ে যাওয়া অনেকেই গজরাজকে দেখতে পারেন। দুদিকেই বেশ কিছু যানবাহন দাঁড়িয়ে পড়ে। অনেকেই যানবাহন থেকে নেমে মোবাইলের ক্যামেরায় বন্দি করেন গজরাজকে। কিছুক্ষণ পর গজরাজ জঙ্গলে ঢুকে পড়লে ফের যানবাহন চলাচল স্বাভাবিক হয়। মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।